ফোরের বাংলা পৃষ্ঠা বারো ও তেরো এর সমাধান। শব্দার্থ একে আছে দিগ্বিজয়, সেনাপতি, রাজত্ব, জয়ঢাক, চর, দূত, অগোচর, খাপ্পা, মন্ত্রণা, অনুবীক্ষণ, ফৌজ, অস্ত্র, সন্ধি, রথ, রথী, ঝুপঝাপ, রাজ্য, মুঠো। এগুলো এর অ্যান্সার। দিগ্বিজয় মানে চারিদিকে নানান জায়গায় জয় করা। সেনাপতি মানে সেনাদের প্রধান। রাজত্ব মানে রাজার শাসন যেখানে চালু আছে। জয়ঢাক মানে জয়ী হওয়ার পর যে ঢাক বাজানো হয়। চর মানে গোপন খবর সংগ্রহ করেন যিনি। দূত মানে বার্তাবাহক। অগোচর মানে চোখের আড়ালে থাকা। খাপ্পা মানে রাগান্বিত হওয়া। মন্ত্রণা মানে পরামর্শ। অনুবীক্ষণ মানে মাইক্রোস্কোপ। ফৌজ মানে সৈনিক, অস্ত্র মানে হাতিয়ার। সন্ধি মানে মিলন। রথ সাথী মানে বিশেষ ধরনের গাড়ি। ঝুপঝাপ মানে পতনের শব্দ। রাজ্য মানে রাষ্ট্র। মুঠো মানে মুষ্টি। এখানে আছে মুঠো, মুঠো মানে মুষ্টি। দুই নম্বর আছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। সমস্ত ছোট রাজ্য জয় করে রাজা রাজসিংহাসনে বসলেন। রাজার খামখেয়ালিতে মন্ত্রী ফাপড়ে পড়লেন। রাজা দিগ্বিজয় করে এসেছেন। শিকারের খোঁজে রাজা অন্যত্র যাচ্ছেন। রাজ্য জয়ের আনন্দে চারিদিকে জয়ঢাক বাজছে। রাজা আন্দাজ করলেন ছোট রাজা পালিয়ে যেতে পারেন। তারপর আছে তিন নম্বরে যুক্ত বর্ণগুলো দেখি ও যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দার্থগুলো পড়ি। মস্ত মানে এইটা ভাঙিয়ে লেখা, দন্তের স ত একত্রিত যে সংখ্যাটা সেটাকেই ভাঙিয়ে লেখাকে যুক্তবর্ণ বলে।
বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের ঠিক বাক্যাংশ মিলিয়ে পড়ি ও লিখি। বড় রাজা আর ছোট রাজা দিগ্বিজয় করতে চাইলেন চললেন। ক্রমে ক্রমে মস্ত বড় এই পৃথিবী বড় রাজা জয় করে ফেললেন। ছোট শহর এতটাই ছোট যে সেখানে হাতি চলে না, ঘোড়া চলে না। বড় রাজার আঙুল ফুলে ঢোল হয়ে উঠল। বড় বড় অস্ত্র বড় জিনিসকেই লক্ষ্য করে। ছয় নং, একই শব্দের ভিন্ন অর্থ শিখি ও বাক্য তৈরি করি। পাঁচ নং, চর চর চলা চলা। এটা দেওয়া আছে, এই পাশে চার নম্বরেরটা দেওয়া হয় নাই। রাজ্য, চর, রথ, মুঠো, রাজসিংহাসন। রাজ্য মানে রাজ্য মানে ছোট রাজা তার রাজ্য নিয়ে সুখে ছিলেন, রাজ্যতে দাগ। চর মানে শত্রুপক্ষের চর ধা খেয়েছেন, চরে হবে দাগ। রথ মানে রথে চড়ে রাজা রাজ্যে এলেন, রথে হবে দাগ। মুঠো মানে ভিক্ষুককে এক মুঠো চাল ভিক্ষা দিলেন, এক মুঠোতে দাগ। রাজসিংহাসন মানে রাজা রাজসিংহাসনে বসে থাকে। ছয় নংয়ের সমাধান। বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন? মস্ত মস্ত হাতি ঘোড়াসহ বিশাল বাহিনী নিয়ে ঢাক ঢোল পিটিয়ে রাজ্য জয় করতে বার হলেন। বড় রাজা ছোট রাজার ওপর রেগে গেলেন কেন? যুদ্ধের মাঝে বড় রাজা ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন তাই। বড় রাজা কেন ছোট রাজ্যকে জয় করতে পারলেন না? ছোট রাজার রাজত্ব এত ছোট যে তা চোখের আড়ালে থাকে, যেখানে প্রবেশ করা খুব কঠিন। তাই বড় রাজা ছোট রাজ্য জয় করতে পারলেন না। বড় রাজা আর বড় রাজা কেন সন্ধি করতে চাইলেন? বড় রাজা মন্ত্রী, সেনাপতি, মস্ত হাতি ঘোড়াসহ বিশাল বাহিনী নিয়ে ছোট রাজা রাজ্য জয় করতে পারেনি তাই।
এই এই তো ঘুমা।
বড় রাজা আর ছোট রাজার মধ্যে তোমার কাকে বেশি পছন্দ হয়? ছোট রাজাকেই বেশি পছন্দ, কারণ তিনি তার ছোট রাজ্য নিয়েই সন্তুষ্টি। তিনি কারণে যুদ্ধ করতে পছন্দ করেন না। Subscribe my channel.